ভগবান নিত্য নিত্য লীলা করে গেছে। এখানে দুটি ভাগে ভাগ করা হয়েছে ভগবানের লীলাকে। আপনারা অনেক জ্ঞানী গুণী, অনেক সাধুগুরু বৈষ্ণব রয়েছেন, আমি কিন্তু ছোট মানুষ বাবা, আপনাদের চরণ দাসানুদাস, আপনাদের সন্তান সম। আমি জানি আমার বলার মাঝে, গাওয়ার মাঝে, সুরে তালে লয়ে ছন্দে কিংবা আমার আচরণেও আপনাদের অনেক কষ্ট হতে পারে, আর অনেকটা আঘাত আপনারা পেতে পারেন। আমি দিতে পারি, দিতে পারি নয়, আমি দেবই, কারণ আমি ছোট মানুষ, ভুল আমারই হবে, আপনাদের কিন্তু নয়। তাই সেখান থেকে আমি আপনাদেরকে মিনতি রাখছি, লীলা পরিবেশন করতে চলেছি বটে, কিন্তু আমি উপলক্ষ মাত্র হয়ে গৌর গোবিন্দের কৃপা বলে আপনাদের যতটুকু আশীর্বাদ হবে, আপনারা যতটা চরণে রেখে আমায় কৃপা দৃষ্টিতে দেখবেন ততটুকু হয়তো বা হবে। তাই আমি মিনতি করব, আমার অপরাধ নেবেন না। যদি আপনারা নিজ সন্তান সমজ্ঞানে আমাকে দেখেন তাহলে দেখবেন যে সন্তানের অপরাধ পিতামাতা কখনো মনে রাখে না, ক্ষমা করে দেয়। তেমনি করে আমি নিজ সন্তান জ্ঞানে আপনাদের শ্রীচরণে মিনতি রাখছি, আমার অপরাধ ভুল ত্রুটিগুলো সবাই মিলে আমার সন্তান জ্ঞানে, ভগ্নী জ্ঞানে কিংবা চরণ দাসানুদাস জ্ঞানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে চরণে রাখবেন। নিতাই গৌর হরি। সত্য ত্রেতা দ্বাপরের ন্যায় ভগবান পুনরায় নিজেকে সৃষ্টি করলেন কলির ধুলার ধরাতে এই কলিযুগে। তবে শুধু ভাবটা একটু আলাদা হয়ে গেল। কেন? ভগবান আর ভগবান হয়ে এলেন না কলিতে, ভগবান আর ভগবানত্ব নিয়ে এলেন না। ভগবান এবার ভক্ত ভাব অঙ্গীকার করে তিনি অবতীর্ণ হলেন এই ধুলার ধরাতে। কেন অবতীর্ণ হলেন? ভক্তভাব নিয়ে কেন অবতীর্ণ হলেন? কারণ একটাই, সে কারণটাকে আমার আমরা যে কলির জীব রয়েছি, সত্য ত্রেতা দ্বাপর পেরিয়ে এই যে বর্তমান কলিযুগের জীব আমরা, আমরা ধর্মের পথ, ন্যায়ের পথ, নিষ্ঠার পথ, শ্রদ্ধা ভক্তির পথটাকে ভুলতেই বসেছি প্রায়। সব কিছুই একেবারেই যেন ভুলে গিয়ে আমরা আলোর পথের সন্ধান না করে আলোর পথটাকে হারিয়ে ফেলে অন্ধকারের পথের দিকে পা বাড়িয়ে যাচ্ছি। দাদা, এটা কি ঠিক হচ্ছে বলুন তো? বারবার যদি সাউন্ড আসে। আসলে সব থেকে বড় কথা একটা বাবা কি জানি, যদি বলি আপনারা হয়তো বা জ্ঞানী গুণী সাধুগুরু বৈষ্ণব, আপনাদের হৃদয় ভক্তিতে ভরা, প্রেমে ভরা, কিন্তু আমার মতো পাষণ্ড জীবের হৃদয়ে প্রেম উদয় করাতে সময় লেগে যাবে। আর কীর্তনটা তো সাংস্কৃতিক মঞ্চ নয়, আর এটা কোনো সঙ্গীত অনুষ্ঠানও নয় যে হাতে তালি দিয়ে নেচে নেচে ধেই ধেই করে মনের মতো করে ইচ্ছে মতো আমি গাইলাম হয়ে গেল। এই কীর্তনে যদি প্রেম না হয়, কীর্তনে যদি হৃদয় থেকে একটা ভক্তির উদয় না হয়, একটা অনুরাগের সৃষ্টি না হয়, কারণ আমরা তো সর্বদাই সংসারের মধ্যে ব্যস্ত থাকি, কিংবা সংসার গৃহকর্মে আমরা সবাই ব্যস্ত থাকি না।
রান্না করো, ছেলেকে খাওয়াও, স্বামীকে খাওয়াও, স্বামী অফিসে যাবে, ছেলে স্কুলে যাবে, হ্যাঁ সংসারের আরও অনেক কাজকর্মের মধ্যে আমরা ডুবে থাকি। তখন দেখবেন আমাদের হৃদয়ে ভক্তির উদয় হতে সময় লেগে যায় বা কিংবা সময় পাই না ভজন সাধন করতে। অনেকের এমনটা হয়। তখন আমরা সুযোগ খুঁজি কোথায়, যে আমরা একটু ভক্তের চরণে গিয়ে আশ্রয় নিয়ে ভক্তের সঙ্গ করে আমাদের তাপিত হৃদয়টা শীতল করি। আর একটা বিষয় দেখবেন, আপনি ঘরে বসে যতটা আপনার হৃদয়ের অনুরাগ না অনুভূতিটা না প্রকাশ করতে পারছেন, আপনি যদি কোনো ভক্তের চরণ আশ্রয় করেন, যদি করুণাময় কৃপা হয়, ওমা করুণাময়ের যদি কৃপা হয়ে যায়, তাহলে দেখবেন ওই ভক্তের কৃপায় আপনার হৃদয়ে পাষাণ হৃদয়ে প্রেমের উদয় হয়ে গেছে। কেন বাবা? ভগবান বলেছে আমা হইতে নাম বড়, আমা হইতে নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি বড়। অন্ধ অন্ধকারকে দূরীভূত করতে যেমন আলোর ক্ষমতাটা আছে, একটা লাইট জ্বালিয়ে রাখবেন, দেখবেন ওর যতটা পাওয়ার দেওয়া আছে, যতটা ক্ষমতা দেওয়া আছে, দেখবেন ওর ক্ষমতার বলে লাইট দিয়ে ওই অন্ধকারটা অন্তত দূরে চলে যায়, আলোর উদয়। ঠিক তেমনি করে ভগবান ভক্তের মাঝে এত ক্ষমতা দিয়েছে, বৈষ্ণবের হৃদয়ে এতটাই ক্ষমতা দিয়েছে যে একজন বৈষ্ণব পারে হাজারো নিরস দেহ নিতাই গৌর হরিবল বলে সরস দেহে পরিণত করতে। হাজারো নিরস দেহকে সরসে পরিণত করে এক পাঠ করতে পারে একজন বৈষ্ণব। সে বৈষ্ণবের ক্ষমতা, সে ভক্তের ক্ষমতা ভগবান নিজেই দিয়েছে। তাই আপনাদের যদি কৃপা হয়, করুণা হয়, হয়তোবা হয়ে যাবে। কিন্তু এই পাষাণ হৃদয়ে প্রেম উদয় করাতে একটু সময় লেগে যায়। সেই সময় যদি বারবার আঘাত আনে তাহলে কিন্তু হবে না। তাই আজকে দেখুন লক্ষ্য করে, ভগবান আমাদের মতো পাষণ্ড জীব, যারা আমাদের আমাদের মতো যিনি কলুষিত কৃষ্ণ ভোলা কৃষ্ণ বহির্মুখী জীব উদ্ধারের তরে ভগবানত্ব ভুলে, রাজত্ব ভুলে, রাজ অলঙ্কার ছেড়ে, রাজ বেশভূষা ছেড়ে, স্বর্ণ সিংহাসন রাজ সিংহাসন ছেড়ে এই ধুলার ধরা ধামে হরিনামের নামাবলীকে আশ্রয় করে অঙ্গে জড়িয়ে দাঁড়িয়েছেন হরি বল হরি বল বলে। কি স্বার্থ ছিল বাবা ভগবানের এখানে? বলছে স্বার্থ এখানে যে আমার সন্তান আমাকে ভুলে, আমার সন্তানেরা আমার যে মেয়েরা ভক্তির পথ ভুলে অন্ধকারের দিকে ধাবিত হবে, আমি পিতা হয়ে, জগতের পিতা হয়ে কি করে সইব তাহা? এ জগতের পিতামাতা যেমন সন্তানের দুরবস্থা দেখলে ঘরে বসে কাঁদে আর মনে মনে প্রার্থনা করে, দয়াময় কি করে আমার সন্তানটা ভালো হবে, সৎ পথে চলবে।
ঠিক তেমনি করে ভগবান আর সইতে পারছে না। আমাদের মতো কৃষ্ণ বহির্মুখী জীবকে পথে আনতে ভগবান এবার নিজের আমিত্বকে পরিবর্তন মানে পরিত্যাগ করে এবার নদিয়ার বুকে সাধারণ মানুষের ঘর শত সহস্র কোটি জীবের দ্বারে দ্বারে এই মধুর নাম আর প্রেম মিলাই দিতে ভগবান আমার ভিক্ষার ঝুলি কাঁধে লইয়ে নিজে কেঁদে আমার মতো যত পাষণ্ড জীব হৃদয়ে মাঝে প্রেম উদয় করাইয়ে প্রেমের প্রেমের বন্যায় ভাসাবে বলে জীবের চরণ ধলে হা কৃষ্ণ কৃষ্ণ গোড়ায় আমার কৃষ্ণ বলে কাঁদে কাঁদে।
তারা কৃষ্ণ কৃষ্ণ
হরি বল হরি
কৃষ্ণ বলে ওগো বলে কাঁদে।
গোড়ায় আমার হা কৃষ্ণ কৃষ্ণ
নিতাই গৌর হরিব।
ওগো কৃষ্ণ বলে
হা হা
কৃষ্ণ বলে কাঁদে।
ওরাই আমার হা কৃষ্ণ কৃষ্ণ। হা হা রে।
এই কলির পাষাণ হৃদয়, এই কলির জীবের পাষাণ হৃদয়, এ হৃদয় কাদাইতে গোড়ায় আমার দিবানিশি হা কৃষ্ণ কৃষ্ণ
হরি বল।
হা কৃষ্ণ বলে কাঁদে।
কলি জীবের পাষাণ
কলিজীবের পাষাণ হৃদয় কাঁদাইতে হরি বল বলছে আমার।
জীবের পাষাণ হৃদয় ওগো গলাইতে এই জগতে গুরু আমার দেখো কৃষ্ণ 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 বলে কাঁদে।
কেঁদে বলে কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ ছাড়া আপন বলো, বলো আর কে বা।
কে বয়সী এই জগতে বলো কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ ছাড়া আরে বলো কি বায়াছে।
হে জগতে কৃষ্ণ কৃষ্ণ ছাড়া আপন কেবা কেবা আছি।
কৃষ্ণ নাম ছাড়া
হরি বল হরি।
কৃষ্ণ নাম ছাড়া
হরে
ও গো জীবের গতি নাই রে।
এ জগতে কৃষ্ণ ছাড়া ছাড়া আপন আমার কেহ নাই রে রে।
আমার স্বয়ং ভগবান ভক্তভাব অঙ্গীকার করে নয়নের জলে বুক ভাসিয়ে ডেকে বলেছে, ওগো এই হরি নাম ছাড়া নাম ছাড়া ওগো গতি নাই রে, এই হরি হরি নাম ছাড়া মোদের কি আছে?
এই হরি নাম বিনে আর আর গতি নাই রে।
হরি নাম ছাড়া মধুর নাম ছাড়া বলো কি আছে?
হরি নাম ছাড়া আমাদের আর গতি নাই রে।
বলো এই নাম ছাড়া কি আছে? নাম ছাড়া
কৃষ্ণ আর গতি নাই রে।
ওই নাম ছাড়া আর গতি নাই রে।
নাম ছাড়া আর কি পায়াছে।
হরি নাম
নারায়ণ
গতি নাই রে,
নাম ছাড়া আর বল কি মায়া আছে?
নাম ছাড়া আর গতি নাই রে,
শেষের দিনে এ নাম বিনে,
এ নাম ছাড়া আর গতি নাই রে।
শেষের দিনে এ নাম বিনে, এ নাম ছাড়া আর আমাদের বলো কি বা আছে রে।
যিনি ভগবান, যিনি সৃষ্টিকর্তা বাবা।